আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে গাজী পাম্পটি দেখতে পারতেছেন এটা কিন্তু আমি মেরামত করছি। মেরামত করে এখন বর্তমানে চলতেছে, খুব সুন্দর পানি উঠতেছে। তো এটা কি সমস্যা হচ্ছিল তো আমি আপনাদেরকে দেখাবো। তো আমি মোটরটাকে খুলে নিয়েছি, খুলে পাম্প সাইডটা আলাদা করছি। তো এটার মূল যে সমস্যাটা সেই সমস্যাটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো, কী জন্য এটা পানি উঠতো না। মোটর কিন্তু ঠিকই চলতো কিন্তু পানি উঠতো না। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন ডিপোজিটারের মাঝখানে কিছু কালো ময়লার মতন দেখা যাচ্ছে। মূলত এই সমস্যাটাই হয়েছে। এগুলো হচ্ছে আপনার যে ধানের তুষ আছে, সেই ধানের তুষ ভিতরে ডিপোজিটারের ভিতরে ঢুকে, ইনফেলারের ভিতরে ঢুকে কিন্তু এটা টোটালি ডিপোজিটার আর ইনফেলারের যে মুখ আছে মুখ জাম হয়ে গেছে। জাম হওয়ার কারণে কিন্তু মোটর চলতো, মোটরে এক ফুটও পানি উঠতো না। তো অবশেষে আমি এটা খুলে সুন্দরভাবে পরিষ্কার করছি। পরিষ্কার করে তারপর যখন আমি এটাকে চালাইলাম, চালানোর পরে দেখে আলহামদুলিল্লাহ ভালো পানি উঠতেছে, এখন আর কোনো সমস্যা নাই। তো এগুলা কোথা থেকে আসছে আমি আপনাদেরকে বলি। এই পাম্পটি হচ্ছে একটি মুরগির খামারের পাম্প মোটর। তো তারা মুরগির খামারের পাশে যত তুষ কুড়া পালায়, তারা ওই যেই পুকুরের ভিতরে পালায়, তো ওই পুষ্করিণীর ভিত্তি কিন্তু মোটরটা লাগাইছিল একদিন। লাগানোর পরে দেখি কিন্তু আর পানি উঠে না। কারণ যখন তারা মোটর লাগাইছিল তখন কিন্তু ঘন্টাখানেক তারা পুষ্করিণীর ভিতরে মোটর লাগিয়ে চালাইছে। এই জন্যেই কিন্তু ওই পুষ্করিণীর ভিতরে যত আপনার ধানের তুষ ছিল, এই তুষগুলো কিন্তু মোটরে টাইনা নিয়ে ইনফেলার কিন্তু পুরা জাম হয়ে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন পুরা ইনফেলারের ভিতরের মুখ কিন্তু আপনার এই ধানের তুষে কিন্তু ভরা। তো আমি পরবর্তীতে যে সময় এটাকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে ইনফ্লারটাকে পুরা পরিষ্কার করলাম, আলহামদুলিল্লাহ মোটর কিন্তু সাকসেসফুলিভাবে কাজ চলতেছে। তো আরেকটি কথা আপনাদেরকে না বললেই নাই, কখনো ভুল করে এরকম ময়লা জায়গার ভিতরে মোটর চালাবেন না। চালাইলে কিন্তু আপনার কি বলে এরকম সমস্যা হইতে পারে। আর এটার মূল ঢোকার কারণটাই হচ্ছে যে আমরা যে চেক বলটা ব্যবহার করি, চেক বলের কিন্তু মাথাত কিন্তু একটা জালি থাকে। তাদের যে চেক বলটা ব্যবহার করছিল ওই চেক বলের মাথাত কিন্তু জালি ছিল না। এটা হচ্ছে আমরা যেটাকে বলে লাইন চেক বল বলি, সরাসরি দোনো মাথায় প্যাচ করা, ওরকম চেক বল তারা ব্যবহার করছিল। এই ওরকম চেক বল ব্যবহার করার কারণে কিন্তু মূলত পানির সাথে এই আবর্জনাগুলো ইনফেলারের ভিতরে ঢুকে গেছে। তো সবসময় চেক বল পুষ্কুনিতে বা যেখানেই আপনার মোটর ব্যবহার করেন না কেন অবশ্যই চেক বল, জালিওয়ালা চেক বল ব্যবহার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।